দুই হাজার পঁচিশ সালে প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের বর্তমান অবস্থান পঁয়ত্রিশতম, অপরদিকে আফগানিস্তানের বর্তমান অবস্থান একশো আঠারোতম। প্যারামিলিটারি ফোর্স, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট আটষট্টি লাখ সৈন্য, অপরদিকে আফগানিস্তানের হাতে রয়েছে মোট আশি হাজার সৈন্য। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট দুই লাখ চার হাজার পাঁচশো ছিয়ানব্বই জন সৈন্য, অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল নেই। রিচিং মিলিটারি এজ অ্যানুয়ালি, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট বত্রিশ লাখ পাঁচ হাজার দুইশো ছেচল্লিশ জন, অপরদিকে আফগানিস্তানের হাতে রয়েছে মোট আট লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো তিপ্পান্ন জন। স্কোয়ার ল্যান্ড এরিয়া, বাংলাদেশের মোট আয়তন এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, অপরদিকে আফগানিস্তানের মোট আয়তন ছয় লাখ বাহান্ন হাজার দুইশো ত্রিশ বর্গ কিলোমিটার। টোটাল পপুলেশন, বাংলাদেশের মোট জনসংখ্যা ষোলো কোটি চল্লিশ লাখ আটানব্বই হাজার আটশো আঠারো জন, অপরদিকে আফগানিস্তানের মোট জনসংখ্যা চার কোটি এক লাখ একুশ হাজার পাঁচশো বাহান্ন জন। ডিফেন্স বাজেট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের মোট ডিফেন্স বাজেট চার দশমিক তিন সাত চার বিলিয়ন ডলার, অপরদিকে আফগানিস্তানের মোট ডিফেন্স বাজেট দশমিক দুই নয় শূন্য বিলিয়ন ডলার। টোটাল এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট দুইশো চোদ্দটি এয়ারক্রাফট, অপরদিকে আফগানিস্তানের হাতে রয়েছে মাত্র নয়টি এয়ারক্রাফট। ফাইটার এয়ারক্রাফট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট বিয়াল্লিশটি ফাইটার এয়ারক্রাফট, অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো ফাইটার এয়ারক্রাফট নেই। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট সতেরোটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, অপরদিকে আফগানিস্তানের হাতে রয়েছে মাত্র তিনটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। ট্রেনার এয়ারক্রাফট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট ছিয়াশিটি ট্রেনার এয়ারক্রাফট, অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো ট্রেনার এয়ারক্রাফট নেই। হেলিকপ্টার, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট পঁয়ষট্টিটি হেলিকপ্টার, অপরদিকে আফগানিস্তানের হাতে রয়েছে মাত্র ছয়টি হেলিকপ্টার। স্পেশাল মিশন এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট চারটি স্পেশাল মিশন এয়ারক্রাফট, অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো স্পেশাল মিশন এয়ারক্রাফট নেই। রকেট প্রজেক্টরস, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট একশো দশটি রকেট প্রজেক্টরস, অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো রকেট প্রজেক্টরস নেই।
কমব্যাট ট্যাঙ্ক, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট তিনশো বিশটি কমব্যাট ট্যাঙ্ক। অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো কমব্যাট ট্যাঙ্ক নেই। টোড আর্টিলারি, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট পাঁচশো ছেচল্লিশটি টোড আর্টিলারি। অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো টোড আর্টিলারি নেই। সেলফ প্রোপেলড আর্টিলারি, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট ছাপ্পান্নটি সেলফ প্রোপেলড আর্টিলারি। অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো সেলফ প্রোপেলড আর্টিলারি নেই। আর্মোর্ড ভেহিকলস, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট এগারো হাজার পাঁচশো চুরাশিটি আর্মোর্ড ভেহিকলস। অপরদিকে আফগানিস্তানের হাতে রয়েছে মোট পাঁচ হাজার দুইশো দুইটি armoured vehicle. Navy fleet strength, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশ নৌবাহিনীর হাতে রয়েছে মোট একশো আঠারোটি যুদ্ধ জাহাজ। অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো যুদ্ধ জাহাজ নেই। ফ্রিগেট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট সাতটি ফ্রিগেট। অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো ফ্রিগেট নেই। করভেট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট ছয়টি করভেট। অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো করভেট নেই। মাইন ওয়ারফেয়ার ফ্লিট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট পাঁচটি মাইন বিধ্বংসী জাহাজ। অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো মাইন বিধ্বংসী জাহাজ নেই। সাবমেরিন, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট দুইটি সাবমেরিন। অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো সাবমেরিন নেই। পেট্রোল ভেসেলস, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট একষট্টিটি পেট্রোল জাহাজ। অপরদিকে আফগানিস্তানের হাতে কোনো পেট্রোল জাহাজ নেই। অ্যাটাক হেলিকপ্টার, বাংলাদেশের হাতে কোনো অ্যাটাক হেলিকপ্টার নেই। অপরদিকে আফগানিস্তানের হাতে রয়েছে মোট একটি অ্যাটাক হেলিকপ্টার। এক্সটার্নাল ডেট, বাংলাদেশের মোট এক্সটার্নাল ডেট বাহান্ন বিলিয়ন ডলার। অপরদিকে আফগানিস্তানের মোট এক্সটার্নাল ডেট এক বিলিয়ন ডলার। ফরেন রিজার্ভ, বাংলাদেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাইশ বিলিয়ন ডলার। অপরদিকে আফগানিস্তানের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ মাত্র নয় বিলিয়ন ডলার। পারচেজিং পাওয়ার, বাংলাদেশের মোট ক্রয় ক্ষমতা এক হাজার চারশো তেরো বিলিয়ন ডলার। অপরদিকে আফগানিস্তানের মোট ক্রয় ক্ষমতা মাত্র পঞ্চান্ন বিলিয়ন ডলার।